আজকে আমি একটি এমন অলৌকিক ঘটনার কথা আপনাদের সামনে আমি শেয়ার করব যেটি বিশ্বাস করতেও আপনাদের গায়ের লোম খাড়া হয়ে যাবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে এরকম ঘটনা আমি আগেও বহুবার কিন্তু রিয়েলাইজ করেছি, কিন্তু আজকে যে ঘটনাটি সেটি একটি এমন ঘটনা যেটি সত্যি আপনাদের মানে বোঝাবে যে বড় মার মানে যে মহিমা বা বড় মার যে কৃপা যে কতটা মানে সত্য, সেটা সবার আজকে চোখ খুলে দেবে, যারা এখনও পর্যন্ত বিশ্বাস করেন না যে BoroMaa এক্সিস্ট করে বাস্তবে। তো আমি ঘটনাটা বলার প্রথমেই বড় মাকে একবার প্রণাম জানিয়ে নেব। তো 2025-এর অক্টোবর মাসের মহালয়ের আগে আমার একটি রিলেশন ব্রেকআপ হয়ে যায়, ঠিক আছে, যার কারণ শুধুমাত্র এই যে গলায় তুলসী মালাটা দেখছো সেই কারণটি, এই তুলসীর মালার জন্য আমার গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে চলে যায়, ঠিক আছে। আমাদের 2 বছরের সম্পর্ক ছিল এবং আমাদের যথেষ্ট ভালো রিলেশন, সমস্ত কিছু থাকা সত্ত্বেও যখন এই গলায় তুলসী মালাটি আমি পরলাম, সেই কারণে তার বাড়ির লোক এবং সে আমাকে মেনে নিতে চায়নি, আর বলছে রিলেশনটা এখানে ব্রেক করতে হবে, because গলায় তুলসী মালা ছেলের সাথে আমি আমার মেয়েকে বিয়ে দেবো না। তো আমি তাদেরকে বলেছিলাম যে আমার তো সম্পর্কটা আগে, তুলসী মালাটা তো আমি জাস্ট রিসেন্ট পরেছি, এক দুদিন হবে, তা সেটা আমি তাহলে খুলে দেবো যদি সত্যি সমস্যা হয়। তো সেই মেয়েটি আমাকে 3 দিন সময় দিয়েছিল, তার মধ্যে আমি তুলসী মালাটা খুলিনি, কারণ আমার একটা জেদ ছিল যে ভগবানের মালা আমাকে দিয়েছে পরতে মায়াপুর ধাম থেকে, আমি মায়াপুর ধাম গিয়েছিলাম একদিন, তো সেটা আমি কেন খুলবো? আর ভগবানের ভক্তি করা তো কোনো খারাপ বিষয় নয়, ভগবানের ভক্তির সাথে তো সম্পর্কের কোনো এফেকশান আসছে না, এটা আমার তখন প্রশ্ন ছিল। এবং হঠাৎ করে তাদের এরকম বিহেভিয়ারে আমি প্রচণ্ড মানে একটি কী বলবো আপনাদেরকে, খুব খারাপ আমার লেগেছিলো যে ভগবানকে নিয়ে এরকম বলা বা অসম্মান করা, সেটাও আমার প্রচণ্ড খারাপ লেগেছিলো। তাই আমি 3 দিন আমাকে টাইম দিয়েছিল খোলার জন্য, আমি খুলিনি, যার কারণে আমাকে সমস্ত জায়গা থেকে ব্লক করে দেয়, সমস্ত জায়গা থেকে ব্লক করে দিয়ে আমাকে পুরোপুরি তার জীবন থেকে সরিয়ে দেয়। তো বিগত একটি মাস মানে মহালয়ার থেকে আজ অবধি আমি এতটাই আপসেট ছিলাম, মানে দুঃখের মধ্যে ছিলাম। আমি আমার ফ্রেন্ডদের সাথে কন্ট্যাক্ট করি, তাদেরকে সব কিছু জানাই, তারা বলছে যে দেখো তুলসীর মালা খুলো না, ওটা তো ভালো জিনিস, খারাপ কিছু নয়, ওর জন্য যদি ব্রেকআপ করেও না তাহলে ওখান থেকে সরে আসাটাই বেটার। তো যতই হোক মন তো মানতে চায় না। কালী পুজোর আগের দিন আমার মাথায় এলো বড় মার মন্দিরে আমি যাব, কারণ বড় মার কথা আমি অনেক শুনেছি যে যখন আর কোনো রাস্তায় থাকে না তখন বড় মাই একমাত্র উপায়, কী করণীয়। আর 1 মাস ধরে আমি তাকে কন্ট্যাক্টও করে যাচ্ছি, যেহেতু আমাকে ব্লক করে দিয়েছে সব জায়গা থেকে, 3 দিন সময় দিয়েছিল, তারপরে আমার সাথে আর কোনোরকম কন্ট্যাক্ট করেনি, বা আমি অনেক রকম করার চেষ্টা করলেও কন্ট্যাক্ট করেনি। শুধু বলেছে একটিই কথা যে আমি আর তোমাকে চাই না, আমি নতুন বয়ফ্রেন্ড খুঁজে নিয়েছি, আমি ভালো আছি, তুমি তোমার মতন ভালো থাকো, এখানে এটা স্টপ করো, তোমাকে আমার আর পোষাচ্ছে না। আমি বললাম, ঠিক আছে। কারণ তারপরেও আমি অনেক কনভিন্স করার চেষ্টা করেছি, ঠিক আছে, কনভিন্স করার চেষ্টা করার পরেও কোনো রকম কাজ হয়নি। তো শেষ মুহূর্তে কালী পুজোর দিন আমি ঠিক করি যে বড় মার কাছে আমি যাব।
এটাকে আমি বলে রাখি ছোট্ট করে, আমি আগে বাড়িতে নিজেই কালী পুজো করতাম। ছোটোবেলায় যখন আমি স্কুলে পড়তাম তখন আমি বাড়িতে নিজেই, আমার এক পাশের বাড়ির এক বন্ধু ছিল, সে আমাকে কালী প্রতিমা বানিয়ে দিত এবং সেই কালী প্রতিমা আমি বাড়িতে পুজো করতাম, নিজের মতো করে পুজো করতাম, নিজের ভক্তি সহকারে সরল মনে যেটুকু পারতাম মায়ের জন্য পুজো করতাম। আমার জীবন বেশ ভালোই চলছিল, কোনো রকম আমি অসুবিধা, কোনো রকম আমার সমস্যা কিছুই ছিল না, ভালোই চলছিল, সুন্দরভাবে চলছিল। আমি প্রায় 5-6 বছর পুজোটা করেছি, তারপর আর করা হয়নি, কোনো কারণবশত হয়তো করা হয়নি। তো এই কালী পুজোর দিনকে আমি ঠিক করি যে বড় মার কাছে যাবো। একেতেই মন খারাপ, আর BoroMaa নৈহাটিতে যখন আসে এই কালী পুজোর সময় আমার সত্যিই খুব আনন্দ হয় যে মা এসছে, মাকে দর্শন করবো। শুধুমাত্র যে ব্রেকআপ হয়েছে তাই জন্য মায়ের কাছে যাবো তা নয়, মানে আমার এমনি মায়ের প্রতি একটা আন্তরিকতা ভালোবাসা কাজ করে, ঠিক আছে। তো সেই কারণে আমি যাব, মাকেও দেখা হবে এবং মাকে মনের কথাটা আমি বলবো, তাহলে মনটা কিছুটা হালকা হবে। কারণ আমি কিছুতেই মনটাকে সংযত করতে পারছি না, কারণ একটা এরকম ধাক্কা, হ্যাঁ আমাদের প্রায় 2 বছরের সম্পর্ক ছিল, কোনো অসুবিধা নেই, কিছু নেই, সব ঠিকঠাক, শুধুমাত্র একটি তুলসী মালার জন্য এরকম যেহেতু কারণটা আমাকে দেখিয়ে গেছে। তো যখন আমি মায়ের কাছে যাই তো দেখলাম প্রচুর লাইন, আমি লাইন দিয়ে মাকে দর্শন করি, দর্শন করে মাকে সমস্ত কিছু আমি জানাই। অল্প সময়ের মধ্যে দাঁড়াতে পেরেছি মায়ের সামনে, কারণ এত ভিড়ের মধ্যে স্বাভাবিক একটা এরকম অ্যাক্সিডেন্ট না ঘটে, ওই জন্য লাইনটাকে সুন্দর করে পুলিশটা পাস করিয়ে দিচ্ছিল। তো আমি যেটুকু সময় পেয়েছিলাম 2 মিনিট বা 3 মিনিট, সেইটুকুর মধ্যেই মাকে কিন্তু প্রণাম করেছি এবং নমস্কার করে আমি আমার সমস্যাটা বলেছি এবং মাকে আমি প্রার্থনা করেছি, মায়ের থেকে আশীর্বাদ নিয়েছি, নিয়ে বাড়ি চলে এসেছি। কিন্তু বাড়ি আসার সময় আমার এক বন্ধু ছিল, দেখি সেও ঠাকুরকে দেখতে এসেছে বড় মাকে, তার দিদিকে নিয়ে। তো তার সাথে দেখা হওয়ার পর তার সাথে গল্প করলাম 5-10 মিনিট। তো আমার মনে হলো কি আমি আরেকবার ওদের সাথে বড় মাকে দেখে আসি, কারণ ওরা তখন বড় মাকে দেখেনি, সবাই স্টেশনে নেমেছে। তা আমি ওদের সাথে আবার বড় মাকে দেখতে এসেছি, অত লাইন দিয়ে আবার এসে আবার মায়ের সামনে গিয়ে বলেছি যে মা এরম এরম ব্যাপার, এরম এরম সিচুয়েশান, ঠিক আছে, কোনো তো কিছু করলাম না, মানে আমার তো কোনো ভুল ত্রুটি আমি দেখতে পাচ্ছি না যে এই কারণবশত, বা যদি কোনো ভুল ত্রুটি যদি থাকো সেটা তো আমাকে জানাতে হবে যে তুমি এরম করেছো, বা এটার সমাধান তো একটা নিশ্চয়ই আছে। তো এটা ব্রেকআপ করে দেওয়া হট করে শুধুমাত্র কণ্ঠির একটা অজুহাত দিবা, যাই হোক কণ্ঠিকেই ওরা অবলম্বন করছেন, আর মা বাবা উনি মাসি মেসো সব বাড়ির সবাই, তুলসী মালা ছেলেকে বিয়ে দেওয়া যাবে না, বা তুলসী মালা থাকলে মেয়েকে বিয়ে দেবো না। আমি বলেছিলাম যে খুলে দিচ্ছি, তাও ওরা রাজি নয়, কেন পড়েছি। আফটার that আমি বাড়ি চলে এসেছি, মাকে আর দ্বিতীয়বারের মতন দর্শন করে বাড়ি চলে এসেছি। বাড়িতে চলে আসার পর আমি রাত্রিবেলা ভাত টাত খেয়ে বিছানার মধ্যে শুয়ে, আমাদের বিছানা একদম পরিষ্কার টিপটপ, কোনো একটা যদি চুলও পড়ে থাকে আমি দেখতে পারবো, একটা বালিশ আর বাকি বালিশগুলো সাইডে রাখা থাকে। এবং হচ্ছে সবথেকে বড় বিষয় হচ্ছে যে রাত্রিবেলা আমি ভালো করে বিছানা ঝেড়েই ঘুমাই, যেহেতু পুরো কিচ্ছু ছিল না।
রাতে বড় মাকে আমি আরেকবার ফেসবুক থেকে গুগল থেকে ফটো বের করে প্রণাম করে আবার আমার এই সমস্যাটাকে জানিয়ে আমি শুয়ে পড়ি। মধ্যরাতে আমার স্বপ্নে একটি কালো কুচকুচে মেয়ে আসে, যার সাথে আমার বাড়ির লোক বিয়ে ঠিক করে দেয় যে তুই তোর বয়স হয়ে গেছে, এর সাথে তুই বিয়ে করবি। বিয়ে ঠিক করিয়ে দিয়েছে, পাকা কথা হয়ে গেছে, ফাইনাল। তো আমি বিয়ে করবো না, কারণ মেয়েটি কুচকুচে কালো কুৎসিত, আমি মেয়েটিকে বিয়ে করবো না, আমার অমত, আমি মেয়েটিকে বিয়ে করবো না। আমি এত মাকে বলছি, মা আমি এত কালো মেয়ে আমি বিয়ে করবো না, আমার একটা চয়েস আছে। কিন্তু বাবা মা বিয়ে ঠিক পুরোপুরি করেই দিয়েছে, এর সাথেই তোকে বিয়ে করতে হবে। আমার সাথে মা বাবার একটা দ্বন্দ্ব লাগে যে না আমি বিয়ে করবো না, আমার বিয়েতে পুরোপুরি অমত। তো এরকম করে কিন্তু মেয়েটার সাথে আমার বিয়ে ঠিকই হয়ে যায় ফাইনালি, যে এর সাথেই বিয়ে হবে। আমি খুব আপসেট, এই আমার একটা কালো মেয়েকে আমি বিয়ে করবো, স্বপ্নের মধ্যে আমি দেখছি। তো আমি কিন্তু এখানে কোনো রং বর্ণ সব জাতপাত নিয়ে কথা বলছি না, যেটা আমার সাথে ঘটেছে সেটাই আমি বলছি। আমি এরকম নিজস্ব একটা চয়েসের দিক থেকেই বলছি যে আমার পছন্দ ছিল না, বিয়ে করবো না, এরকম স্বপ্নে আমি বলেছি। সকালবেলা ঘুম ভেঙেছে আমার, ঘুম থেকে উঠেছি, বালিশের পাশে আমার মোবাইল ফোন থাকে। তো মোবাইল ফোনটাকে সঙ্গে সঙ্গে আমি প্রতিদিনের মতন নিই, আমি মোবাইলটাকে নিয়েছি, নিয়ে আমি টাইম দেখবো কটা বাজে, ঘুম থেকে উঠেছি কটা বাজে টাইমটা দেখবো। দেখলাম মোবাইলটা সুইচ অফ হয়ে রয়েছে। এইবার আমি পাশেই আমার সুইচ বোর্ড থাকে, সেই সুইচ বোর্ডে আমার চার্জার অল টাইম থাকে, মানে পুট করা থাকে, যখন আমার ইচ্ছা তখন আমি চার্জ দিয়ে দিই সুইচ দিয়ে। তো আমি কী করলাম, উঠলাম, উঠে চার্জারটাকে আমার মোবাইলে আর কি পুট করবো চার্জ দেওয়ার জন্য। ঠিক তৎক্ষণাৎ আমার বালিশের পাশে যেখানে মোবাইলটা ছিল তার ঠিক মাঝখানটাতে একটা কানের দুল রয়েছে, ইয়ারিং, গোল কালারের একটা কানের দুল রয়েছে। আমি অবাক, কী হলো কেসটা, কানের দুলটা এখানে করতে গেল? প্রথমত আমার এই ঝটকাটা, কানের দুল করতে গেলো, একটা স্বপ্নে একটা মেয়ে এলো কালো কুচকুচে, আবার কানের দুল করতে গেলো, how it's possible? সঙ্গে সঙ্গে মাকে ডাকলাম, মা তোমার কি কোনো কানের দুল এরকম মানে হারিয়েছে বা দেখো তো। আর মা বলছে দেখ তো, হ্যাঁ হতে পারে, আমার কানের দুলই হয়তো ওখানে পেয়েছিস, দেখ তো। মা যথারীতি এসছে, এসে বলছে কই? তো মা যখন এসছেন তা বলছে না আমার কানের দুল তোমার কানের মধ্যেই রয়েছে। আর দেখি স্যাম্পেলটা, বলছে না এরকম স্যাম্পেল তো আমার বাড়িতে নেই, এরকম কানের দুল আমার নেই। আর সবথেকে বড় কথা হচ্ছে যে আমার কানের দুল তো আমার পাশেই রয়েছে, মানে আমার কানের মধ্যেই রয়েছে, তাহলে কোত্থেকে এলো? প্রশ্ন এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে আমার বাড়িতে কোনো রকম মহিলা নেই, আমার বাবা মা আমি, এক ছেলে, তো কানের দুল কোত্থেকে আসবে? ঠিক আছে, বাবা সকালে কাজে চলে যায়, বাবা যেহেতু অফিস থাকে, রাতে ফেরে, মা সারাদিন বাড়িতেই থাকে, আরে আমার রুমে আমিই থাকি, আর কেউ ঢোকে না। তো কোত্থেকে এলো কানের দুলটা, প্রথম প্রশ্ন। আর মায়ের ওরকম কোনো কানের দুল নেই, বাড়িতে অন্য কোনো মহিলা এসেছিলো তাও আসেনি। মা বলছে না কোনো কেউ আসেনি, আর এই ঘরে তো কেউ আসবেই না, তোর ঘরে তো কেউ আসেও না, তাহলে কোত্থেকে এলো?
আর সবথেকে বড় অবিশ্বাস্য বিষয় হচ্ছে যে রাত্রিবেলা তো আমি নিজের চোখে দেখলাম কিছু নেই, আমি তো ঘুমালামই, দেখেই তো ঘুমালাম, তাহলে তখনই তো আমার চোখে পড়তো, পুরো পুরো বিছানা একদম পুরো পরিষ্কার, টিপটপ একেবারে, কিচ্ছু নেই, তাহলে করতে গেল। তখন আমি বুঝলাম এই কানের দুল আর কারোরই না, কেউ আসেনি, কোথা থেকেও আসেনি, এই কানের দুল হচ্ছে মাই দেখে গেছে, প্রমাণস্বরূপ যে আমি ওই কালো মেয়েটি হয়তো আমি বা তার মাধ্যমে কোনো ইঙ্গিত দিতে চাইলো, পাশে আছি এই সময়, ভরসা দিল আমাকে, আশীর্বাদ করে গেল হয়তো। আর একটা কথা হচ্ছে যে আমি রাত্রিবেলা জানলা সব অফ করে ঘুমিয়েছি, দরজা ভেতর থেকে অফ করে ঘুমিয়েছি, যে আমাকে কেউ রাত্রিবেলা ঢুকে কেউ দিয়ে যাবে তারও কোনো সুযোগ নেই, মানে উপায়ই নেই, ভেতর থেকে সব লক করা ছিল, যে বাইরে থেকে কেউ ছুঁড়ে ফেলে দিল আমার কাছে, কোনো অপশানই নেই, সব অফ, দরজা জানলা দিয়ে আমি রাত্রিবেলা ঘুমোই। তো কোত্থেকে ঢুকবে জিনিসটা? এবং আমার ঠিক বালিশের পাশেই, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে ওই রাত্রিবেলা যদি আমার পাশে একটি যদি একটা ছোটো যদি বোরোলিংয়ে যদি কৌটো যদি থাকতো না, আমি তাও অবিশ্বাস করতাম যে করতে গেল, রাত্রিবেলা তো আমি বোরোলিং নিয়ে আসিনি, তখনও দেখিনি। Not only কানের দুল, মানে ওই রাত্রিবেলা আমার বিছানা শুধুমাত্র অবজেক্ট বলতে একটা মোবাইল, একটা বালিশ, আর কিছুই নেই, আর আমি নিজে, আর কিছু ছিল না। তো ওই মুহূর্তে যদি অন্য কোনো বস্তু যদি থাকতো না, তাও আমি অবিশ্বাস করতাম যে করতে গেলো, এটা তো পসিবলই না। সেখানে একটা কানের দুল পাওয়া গেছে। তাও রাত্রিবেলা আমি এরকম একটা মেয়েকে দেখেছি, কুচকুচে কালো মেয়ের সাথে আমার বিয়ে ঠিক হয়, এবং আমি বড় মার কাছে দুবার প্রার্থনা করে এসেছি। তাহলে এটা কি কি বলবেন, এটা কি অলৌকিক নয়? এটা কি মায়ের কৃপা নয়? আমি কি করলাম, সকালবেলা উঠে স্নান টান করে ওই কানের দুলটিকে গঙ্গার জল দিয়ে ভালো করে ছিটিয়ে ছিটিয়ে মাথার মধ্যে লাগিয়ে প্রণাম টনাম করে যেখানে আমাদের ঠাকুর থাকে, রাধা মাধব থাকে, সেখানে আমি রেখে দিয়েছি। কেন রেখে দিয়েছি? যে ওইটা হয়তো একটা প্রতীক স্বরূপ, মায়ের আশীর্বাদ স্বরূপ, সেটাকে আমরা রোজ পুজো করব, পুজো দেবো। যেমন আমরা রাধা মাধবকে পুজো দিই, লক্ষ্মী গণেশকে পুজো দিই, ওটাও আমরা ওইভাবে দেবো। তো এটা আমার কাছে একটা বহুত বড় ইনসিডেন্ট যে এটা সত্যিই অবিশ্বাস্য, এটা কোনোভাবেই পসিবল নয় যে আমার ঘরে কেউ রেখে দিয়ে যাবে। আর সেই রাত্রিবেলাও, সেই রাত ঘুমানোর আগের দিন রাত্রিবেলাও ছিল না, সকালেই বিছানার পাশে পেলাম, মাথার পাশে, মানে বালিশের পাশে, মাথার পাশেই হবে, পেলাম। তাহলে এটা এর থেকে বড় আর কি হতে পারে? এর থেকে বড় প্রমাণ আর কি হতে পারে? এটা তো অলৌকিক ছাড়া কিছু নয়, এটা তো অলৌকিক ছাড়া কিছু নয়। আমাকে অনেকে বলেছে যে এটা কিন্তু বাইরে কাউকে বলবি না, হয়তো কেউ বিশ্বাস করবে না, পাগল ভাববে, বোকা ভাববে, বা হয়তো বিশ্বাস করতে চাইবে না। কিন্তু আমি কেন বললাম, কারণ আমি চাইছি যে এই যে বিশ্বাসটা আমি আজকে দেখলাম নিজের চোখে, এটা যেন আরও 10টা লোক যেন দেখে এবং দেখে তারা যেন বিশ্বাস করে যে না, এখনও BoroMaa সত্যিই আছেন এবং বড় মার যে কৃপা সেটা সাধারণ মানুষের উপর এখনও আছে। মায়ের কাছে যদি সত্যি কেউ ভক্তি ভরে, মন ভরে, সরল মনে কিছু চায়, সৎভাবে কিছু চায়, তাহলে মা নিশ্চয়ই তাকে কিন্তু সাহায্য করবেন, করতে বাধ্য। কারণ মা তার সন্তানদের কখনোই চায় না খারাপভাবে রাখতে। যদি সে খারাপ না হয়, ভালো মানুষ হলে মা রক্ষা করবেন, খারাপ মানুষ হলে মা কখনোই চাইবেন না সে তার ভালো হোক, তার অবশ্যই মা নিশ্চয়ই বিচার করবেন সেই খারাপ মানুষদের। যারা সত্যি সত্যি প্রকৃত ভালো মানুষ তাদের মা দেখবেন, এটুকু বিশ্বাস। এবং মায়ের প্রতি আমার আগাগোড়াই একটা শ্রদ্ধা ভক্তি ছিল।
এবং 2017 সালে একবার আমি তখন কলকাতায় থাকতাম, তখন আমার পাড়ার এক দাদা, তার মা বাড়ি হচ্ছে নৈহাটিতে, সে আমায় বলেছিল যে একবার নৈহাটিতে চ, একটা ভালো কালী মন্দির আছে, একটা বড় মা পুজো হয় দেখার মতো। তখন আমি বড় মার সম্বন্ধে কিছুই জানতাম না। 2017 সালে BoroMaa কী বা BoroMaa কীরকম দেখতে কিছুই জানতাম না। তো সেদিন আমি প্রথমবার ওদের সাথে রাত্রিবেলা কলকাতা থেকে আমরা কয়েকটা দাদা মিলে নৈহাটি এসেছিলাম বড় মাকে দেখতে। সেইবারই প্রথম দেখা। এবং বড় মাকে দেখে আমি যখন প্রথম পা দিলাম মূর্তির সামনে, দেখার আগের মুহূর্ত থেকে যখন জাস্ট পা ড্রপ করলাম মন্দিরের ঠিক মুখটাতে যেখানটাতে মা থাকেন, আমার গায়ে সারা গায়ে একটা না বিদ্যুৎ খেলে গেল, একটা গাটা পুরো হেলিয়ে দিল, মনে হয় কিছু একটা মানে তরঙ্গ বয়ে গেল শরীরের মধ্যে প্রথম যখন দেখলাম মাকে। আর সে থেকে মায়ের প্রতি আমার একটা আলাদাই টান, ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা থেকেই যায়। তারপরে আমি অনেকবার বড় মার কাছে এসেছি, একবার এসেছিলাম পুজো দিতে, তো এত ভিড়ের জন্য পুজো দেওয়া হয়নি। এমনি মা যখন কালী পুজোর সময় এত বড় করে তাকে প্রতিষ্ঠিত করে পুজো করা হয়, তখন আমি এসেছি, অনেকবারই এসে মাকে দেখে গেছি, হ্যাঁ, দর্শন করে গেছি, প্রণাম করে গেছি মাকে। এইবারও সেম। তো যথারীতি আমি যেদিনকে এই ঘটনাটা ঘটলো সেদিন সকালে স্নান টান করে আমি আবার বড় মাকে দেখতে গেছি, কারণ BoroMaa একটা এমন একটা গিফট দিয়েছে বা এত একটা ইঙ্গিত দিল, সংকেত দিল। আমি পুনরায় আবার গেছি, আবার 2 ঘন্টা লাইন দিয়ে আবার বড় মাকে দেখেছি, আবার প্রণাম করে জানিয়েছি। কিন্তু মন আমার কিছুতেই টিকছে না। প্রথমত ব্রেকআপের একটা সমস্যা, আর এই যে এরকম একটা রহস্য ঘনীভূত হচ্ছে, তো আমার দুটোই একটা মন পুরো ব্যাকুল হয়ে রয়েছে। আমি আবার গেছি, মাকে জানিয়েছি। যথারীতি পরের দিন আমি আবার গেছি, মানে পরপর 3 দিন আমি 4বার মাকে দর্শন করে এসেছি। মানে আমার মনটা সেই ওখানেই পড়ে রয়েছে। ওখানে গেলে আমি একটা আলাদা একটা আনন্দিত ফিল করছি, একটা আলাদা আমার অনুভব হচ্ছে, ভালো লাগছে আর কি। হ্যাঁ, তো বাড়িতে এলে সেই আবার সেই একই সেই পুরোনো স্মৃতিগুলো আবার সেই চেপে ধরছে বা সমস্ত কিছু হচ্ছে। তো কোথাও কি মনে হচ্ছে মা আমাকে একটা ইন্ডিকেশান দিল যে এই খারাপ সিচুয়েশানে আমি তোর পাশে আছি, ভেঙে না পড়াটাই সবচেয়ে বড় কথা। হ্যাঁ, সামলে যেতে লাগবে, সামনের দিকে এগিয়ে যেতে লাগবে, নিজেকে সামলাতে হবে। তো এটাই আমার কাছে একটা অনেক বড় অলৌকিক ব্যাপার, এটাই আমার সাথে ঘটেছে। কিন্তু এখনও ওই যে সমস্যাটা, ব্রেকআপের সমস্যাটা, সেটার কিন্তু সমাধান হয়নি, ঠিক আছে। কিন্তু এইটা একটা ঘটেছে। তো মাকে আমি এটা বলেছিলাম যে মা কিছু করে কি রিলেশনটা ঠিক করে দেওয়া যায় না, আমি এটা প্রার্থনা করে চেয়েছি মায়ের কাছে, কিন্তু এর কোনো ফল আমি এখনও পর্যন্ত পাইনি। এটা ওরকমই রয়ে গেছে, এটা পেন্ডিং রয়ে গেছে। বাট তার পরিবর্তে এরকম একটা ঘটনা কিন্তু আমার সাথে ঘটলো। তো আমার কোথাও মনে হয় যে এখনও সত্যি BoroMaa আছেন, বিরাজ করছেন, ভক্তি বলে ডাকলেই তাকে পাওয়া যায়, তাকে তার অনুভূতি কিন্তু অনুভব করা যেতে পারে যদি সে চেষ্টা রাখে যে না আমি সত্যি সত্যি মায়ের অনুভব করতে চাই। তো এখানেই আমি সমাপ্ত করবো গল্পটা, এটাই ঘটেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং সবার সাথে এটা ছড়িয়ে দেবেন যে এটা 2025 সালের সবচেয়ে বড় ইনসিডেন্ট।
ঠিক আছে, যে এরকম ঘটনা, কারণ এর আগে তো অনেকের অনেক রকম ঘটনা ঘটেছে, কোনো কেউ চাকরি পাচ্ছে না, কেউ অসুস্থ হয়ে পড়েছে, সেখান থেকে মা তাকে বাঁচিয়ে ফিরেছে বা সেখান থেকে একটা তাকে সাহায্য করেছেন। কিন্তু এই যে ঘটনাটি, এটা কিন্তু আমাকে সাহায্য কিন্তু করলো না যে আমার গার্লফ্রেন্ড ফিরে এসেছে আমার কাছে বা ভালোবাসার মানুষটা আমার কাছে ফিরে এসেছে, তা কিন্তু হয়নি, বা রিলেশন ঠিক হয়ে গেছে তা কিন্তু হয়নি। কিন্তু তার পরিবর্তে একটি এমন জিনিস আমাকে দিয়ে গেল বা দেখিয়ে দিল, একটা ঘটনা ঘটলো যেটা একটু আলাদা এবং ইউনিক। আমি সেই জন্যই বলছি যে এই ঘটনাটা একটা অলৌকিক হলেও কিন্তু এটা ইউনিক ইনসিডেন্ট। তো এই জন্যই বলবো সবাইকে শেয়ার করো এবং দেখাও সবাইকে যে 25 সালের মানে কালী পুজোর সময় BoroMaর এটা কি অলৌকিক দৃশ্য বা অলৌকিক ঘটনা মা ঘটালেন, যেটা আমার মতো একটা ছোটোখাটো ভক্তের হয়তো হৃদয় হয়তো একটা আলাদাই মানে একটা রোমাঞ্চকর পরিস্থিতির সৃষ্টি করলেন। তো সবাইকে বলবো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই মায়ের উপর ভরসা রাখবেন। জীবনে যতই সমস্যা আসুক না কেন সেটা নিশ্চয়ই মা কাটিয়ে দেবেন এবং আপনি অবশ্যই ভালো এবং শুভ শক্তির দিকে কিন্তু আস্তে আস্তে পৌঁছে যেতে পারবেন। ধন্যবাদ।